এটার কি অবস্থা কি জানি। আল্লাহ করে বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সামনে দেখা হবে। আম্মু সাথে আছে, ভাই বোন, এই যে হাদিকা আমি তোমাকে দিয়ে আসবে, তাই না বাবা? বন্ধুরা সকালবেলা বের হয়ে যাচ্ছি, একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে খোলো খোলো দরজা খোলো,
ধরো, এটা ধরো।
মেরে ভর্তি করতে নতুন স্কুলে। তো আল্লাহ করে বের হয়ে যাচ্ছি, ইনশাল্লাহ সামনে দেখা হবে। আমার জুতো বের করছো আম্মু? যাওয়ার কথা কি এখানে ময়লা কেন তো?
আমি ওই বল দিতে পারছি না।
চলো চলো, যাবি না।
আমি জুতোটা পরছি।
আচ্ছা ওটা রাখো তো, পাঁচটা করছে। চলেন ভাইয়া, ঢুকাইছো ভালো করে।
মানে ব্যাগ ধরবি?
কাশীপুরের থানা কোথায় ভাই জানেন?
এয়ারপোর্ট থানা আমাদের।
এয়ারপোর্ট থানা,
হ্যাঁ, আমাদের এটা এয়ারপোর্ট থানা।
মানে বিমানবন্দর থানা। গতবার কি একটা দিছিলাম?
হুম,
তাহলে এই একটা, এটা তো মেইন কপি না, এটা ফটোকপি, ঠিক আছে?
ফটোকপি।
দেখি বাবা।
ম্যাডাম থানা কোতোয়ালি লেখছেন
না না, বিমানবন্দর, আপনিই তো বললেন।
না? একটা একটা আছে থানা উপজেলা, তো সেটা তো আমাদের এয়ারপোর্ট। আবার আবার আরেকটা আছে থানা উপজেলা। আচ্ছা, এটা অনেক দেখেন।
হ্যাঁ, এইমাত্র যে ফটোকপি করছে সেগুলো কই?
তোমার কাছেই তো।
এটার মধ্যে ঢুকাইছিলাম।
ওই যে।
আমি কালকে একবার ফরম নিতে আসতাম, বাসায় মেহমান, আমার ওই ভাগ্নিরা ওরা আসছে, এই হুজুর একেবারে।
তোরে কিন্তু উঠাবো।
তো আপুরা আলহামদুলিল্লাহ ভর্তি করে ফেলছি মেরে আমি এখানে ক্লাস 8-এ। তো এই হচ্ছে বাহির থেকে আমি দেখাচ্ছি, ওখানে অনেক ই করে আসলে ভিড় ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি। বাবা চলো সিঁড়ি থেকে চলো বাবা, মামুনি আসো, হাত ধরো মার, হাত ধরো, হাত ধরো। এটা একটা বিল্ডিং হবে, এটা এখানে 6তলা। হাফসার বান্ধবী চলে যাচ্ছে, আর হাফসা আর হাফসার বান্ধবী একসাথেই ভর্তি হতে পারছে আলহামদুলিল্লাহ। এখন ওদের একটা জানুয়ারিতে ভর্তি পরীক্ষা নিবে, তারপর দেখা যাবে কে কোন সেকশনে চলে যায়। তো বন্ধুরা আমাদের কাজ হয়ে গেছে, আমি একটু টুকটাক বাজার করছি। তো এখন এখান থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছে। আমার এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো আমি বাসা থেকে কোনো কিছু রান্না করে আসি নাই, প্লাস ফ্রিজ থেকেও কিছু বের করি নাই। আর বাচ্চাদেরও ক্ষুধা লাগছে, তো ওদের জন্য আমি এখান থেকে 4 প্যাকেট বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো এগুলো আপাতত খাবো। এই হচ্ছে আমার হাদিকা হামিম হাফসা, আর বাজার করছি হচ্ছে পিছনে। তো ঠিক আছে, বাসায় গিয়ে ইনশাল্লাহ কথা হবে। এটার কি অবস্থা কি জানি। আমার এটা একটু বের করো তো, এটা তাতে ডিপে রাখতে হবে। বন্ধুরা বাসায় চলে আসছি। তো স্বপ্ন দেখেছিলাম তো, এটাকে ফ্রিজে রাখতে হবে।
তুই সোফাটা দিয়ে থাক।
ওই মাংসটাও দাও,
এটা কি আমি খুলে দেবো?
এখন আপাতত ওই অবস্থায় দাও, আগে রাখি দাও।
ও ঠিক আছে, পানি পড়বে।
এটার মধ্যে মুরগির বুকের ই আছে, ফ্রেশ পিস। চলো, এই যে আমার ছেলে মেয়ে। তো বন্ধুরা আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আপনার সাথে সব কিছু শেয়ার করব, তাই না মা?
বিরিয়ানি খাই এখন। আল্লাহ হাফেজ।
তো আমরা এই যে খেতে বসছি বন্ধুরা, সাথে বোম্বাই মরিচ দেখছিলাম আসার সময় নিয়ে আসছি একদম মরিচ দেখে।
আল্লাহ হাফেজ।
তো এই তো মেয়েকে তাড়াহুড়ো করে আসলে 11:30 না 12টার দিকে গেছি, কারণ হঠাৎ করে বললাম যে আজকে মানে ভর্তি শুরু হয়ে গেছে আগে থেকে যারা জানছেন অনলাইনে, তো এই জন্য একটু ঝামেলাটা আগে শেষ করে আসছি, এটা টেনশন ছিল একটা। তারপর ওখান থেকে ভর্তি করে নতুন স্কুল নতুন জীবন, আবার এতদিন প্রায় 6 বছর একটা স্কুলে ছিল, আর এখন নতুন একটা স্কুলে যাচ্ছে বড় পরিসরে, বড় স্কুলে দিছি আর ভালো স্কুলে দিছি। তো এই তো, আর জানুয়ারির 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে, তারপর এখানে আবার ভর্তি পরীক্ষা হবে, একটা সেকশন আছে তো, সেকশন কোন সেকশনে যায় সেটা পরে নির্ধারণ করা হবে। আর এই যে খাবার নিয়ে আসছি, আর টুকটাক একটু বাজার করছি, বিস্কুট শেষ হয়ে গেছিলো বাচ্চাদের, তো এখন খাওয়া দাওয়া করি। ভিডিওটা আমি আর বেশি লং করবো না, কতটুকু হয়েছে কে জানে বলতে পারবো না। আর অবশ্যই লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আম্মু হাফসা, তোমার প্রতিক্রিয়া কি বলো? ভালো?
হ্যাঁ ভালো, একটু ভয় লাগতেছে কারণ দূরে বেশি।
ইনশাল্লাহ। না বেশি দূরে না, আম্মু আছে ইনশাল্লাহ, যতটুকু পারি আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করার, পড়াশোনা করবা, ঠিক আছে? বড় পরিসরে গেছো, আম্মু সাথে আছে, ভাই বোন, এই যে হাদিকা আমি তোমাকে দিয়ে আসবে, তাই না বাবা? বাবা আল্লাহ হাফেজ দিয়ে দেন, আমার বাবা ব্যস্ত আছে, আমার বাবার পছন্দের খাবার চিকেন বিরিয়ানি।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
মামুনি আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
তো খাই বোম্বে মরিচ দিয়ে বিরিয়ানি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কতগুলো।